হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটা খুব সুন্দর ভাপা পিঠে তৈরি করেছি। মাত্র দশ মিনিটে এত সুন্দর একটা পিঠে হয়, না দেখলে বিশ্বাসই হবে না। আর খেতে তো দুর্দান্ত, জীবনও ভুলতে পারবে না এত সুন্দর পিঠেটা। তো ভিডিওটা শেষ পর্যন্ত আমার দেখতে থাকো। আর এই নারকেলের পুর ভরা পিঠে খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, খুবই সুস্বাদু হয়। হাতে যদি সময় কম থাকে আর পিঠা খাওয়ার ইচ্ছে হয়, তাহলে কিন্তু এইভাবে সুজির পিঠে বানিয়ে খেতে পারো, এত ভালো স্বাদ। আর একটা পিঠেতে যে পুরো পরিবারের হয়ে যাবে, না দেখলে বিশ্বাসই হবে না। পুরটা আমার হয়েই এলো প্রায়, আর বেশিক্ষণ জাল করব না, মাত্র পাঁচ মিনিট নাড়াচাড়া করেছি, তাতে আমার এত সুন্দর করে হয়ে গেছে। পুরটা হালকা ঠান্ডা হতে হতে আমি ততক্ষণে একটা ব্যাটার বানিয়ে নেব। তো আজকের পিঠাটা আমি সুজি দিয়েই বানাবো সম্পূর্ণ। তো এক বাটি সুজি আমি নিয়ে নিলাম এবং ওই বাটি দিয়ে এক বাটি কুসুম গরম দুধ নিয়ে নেব। আর যতটা পরিমাণ সুজি নেবে ততটা পরিমাণেই কিন্তু দুধ নিতে হবে। আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, তাই এক বাটি দুধও নিয়ে নিয়েছি। এরপর এটাতে আরও ভালো করে স্বাদ আনার জন্য দু চামচ মতো মিল্ক পাউডার নিয়ে নিচ্ছি। তারপর এর সাথে এড করে দেব এক চামচ মতো বেকিং পাউডার। বেকিং সোডাটা আমি ব্যবহার করিনি, বেকিং পাউডারটাই ব্যবহার করেছি। আর এক চিমটে মতো দিয়ে দিলাম নুন স্বাদ আনার জন্য। তো এরপর এগুলোকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে একটা খুব সুন্দর ব্যাটার তৈরি করে নেব আমি। মাত্র এক বাটি সুজিতে এতটা ব্যাটার হলো, মনে হচ্ছে তো আমার পিঠে হয়ে যাওয়ার থেকেও একটু বেঁচেই যাবে। ব্যাটারটা আমার একটু বেশি ঘন মনে হচ্ছিলো, তাই আমি এক চামচ মতো একটু মতো মিল্ক দিয়ে দিলাম, লিকুইড মিল্ক। এরপর এটাকে ভালো করে আবার মিশিয়ে নেব। আমার এই ভাপা পিঠেটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আনার জন্য আমি হাফ চা চামচ মতো এলাচ গুঁড়ো নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। বেশ, আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। এরপর কেক বানানো বাটি বা স্টিলের বাটি, যে ছোট জাম বাটিগুলো হয় সেগুলো নিলে হবে। ওটাতে আমি তো আমার কাছে একটা কেক বানানো বাটি ছিল, ওটাতে আমি হালকা করে তেল ব্রাশ করে নিয়েছি। এরপর আমি ব্যাটারটাকে দিয়ে দেবো বাটির মধ্যে। তো আরও একবার নাড়াচাড়া করে নিলাম ব্যাটারটাকে দিয়ে। এরপর আমি ব্যাটারটা ঢেলে দেবো। তো প্রথমে আমি খানিকটাই দেবো, তারপর আমি নারকেল খোড়াগুলো দিয়ে দেবো একটু একটু করে, খুব সুন্দর করে। ভাপা পিঠে কিন্তু খেতে স্বাদই আলাদা হয় নারকেলের পুর দিয়ে, যেটা মানে অন্য পিঠেতে আর সেই স্বাদ পাওয়া যায় না।
তো এই যে আমার নারকেলের পুরটা দেওয়া প্রায় হয়েই গেল। এরপর আমি এর উপরে আরও ব্যাটার ঢেলে দেবো। ব্যাটারটা ঢেলে দিয়ে একটু হালকা করে হাতে নাড়াচাড়া করে দিলে খুব সুন্দরভাবে, যেভাবে কেক বানানো হয় ঠিক ওইভাবে ট্যাপ করার মতো করে করে দিলে খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। এরপর আমি পিঠাটাকে দেখতে যাতে আরও সুন্দর এবং লোভনীয় লাগে দেখতে, তাই কিছুগুলো কিশমিশ দিয়ে ফুলের মতো করে সাজিয়ে নিচ্ছি। এরপর বাটিটাকে আমি ভাপার জন্য বসিয়ে দেবো। তো মাত্র দশ মিনিট ভাপিয়ে নিলে আমার পিঠেটা পারফেক্টলি তৈরি হয়ে যাবে। তো আগের থেকে আমি একটু জল ফুটতে দিয়েছিলাম একটা বড় জামবাটিতে, আর একটা স্ট্যান্ড দিয়ে বাটিটা দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো। তো স্টিলের থালা ঢাকনা দিতে পারো, আমার কাচের ঢাকনা ছিল তাই আমি ওটাতে একটা কাপড় দিয়ে দিয়েছি। আর এদিকে আমার একটু ব্যাটার বেঁচে গেছে, ওটাতে আমি ফুড কালার দিয়ে ভাবছি কালারফুল পিঠে বানিয়ে নেবো। একটু মতো ব্যাটার বেঁচে গিয়েছিল, সেটাতে তো দেখতে খুবই সুন্দর লাগছিল কালারটা। আর শ্যাম পদ্ধতিতে বানাবো, তবে এখানে আমি ছোট ছোট কাঁচের বাটি নিয়েছি। তো স্টিলের বাটিও নিতে পারো, স্টিলের বাটিতেও খুব সুন্দর হবে কাঁচের থেকেও। এখানে আমার ছোট ছোট স্টিলের বাটি ছিল না, তাই আমি ছোট ছোট কাঁচের বাটিগুলো ব্যবহার করছি। এরপর পুরটাকে গোল গোল এবং চ্যাপটা করে করে দিয়ে দিচ্ছি। তারপর এর উপরে আবার বেঁচে যাওয়া ব্যাটারটা দিয়ে ঢাকনা দিয়ে দেবো। তো চারটা বাটিতে আমার নারকেলের পুর দেওয়া হয়ে গেছে। এরপর আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি বেঁচে যাওয়া ব্যাটারটা। তো ব্যাটারটা আমার একদম শেষ, পুরো টায়ে টায়ে হলো। বাটিগুলোকে শ্যাম হালকা করে একটু নাড়িয়ে নিয়ে ওপর দিয়ে আমি আবার সাজিয়ে নেওয়ার জন্য একটা করে কাজু আর কয়েকটা কিশমিশ দিয়েছি। তো দেখতে খুবই সুন্দর লাগছে। আর এদিকে আমি দশ মিনিট পর ওই পিঠেটা আগেই নামিয়ে নিয়েছি এবং এই বাটিগুলো দিয়েছি। তিনটা হচ্ছিল হচ্ছিলই না, দিয়ে ভাবলাম ওপরে একটা পিঠে দিয়ে দেবো। তো তারপর এগুলোকেও দশ মিনিটের জন্য রেখে দিলাম ঢাকনা দিয়ে। ওপরে দিয়ে দিয়েছিলাম আমি আরেকটা বাটি। এই যে খুবই সুন্দর দেখাচ্ছে, কি বলবো, কালারটা দেখে আমার লোভ লাগছিল। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। কিছুক্ষণ ঠান্ডা হতে দেওয়ার পর আমি এই যে দেখিয়ে দিচ্ছি, আর একটু ছুরি দিয়ে ট্যাপ দিয়ে দিলেই খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। আর খেতে এত সুন্দর হয় না, হেলথলি খাবার যাকে বলতে হয়, কোনো তেল ছাড়াই। দেখো পিঠেটা আমার কি সুন্দর ছেড়ে গেল একদম কেকের মতো ভাবে। আর এই একটা পিঠে পুরো পরিবারের হয়ে যাবে, অনেক বড় কিন্তু। আর এটার থেকেও বেশি আমি খুশি হয়েছিলাম এই ছোট ছোট পিঠেগুলোতে, দেখেই মনটা ভরে যাচ্ছিলো, কি সুন্দর দেখতে লাগছিল আর এত নরম, এত সুন্দর। তো আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে, দেখো। এত কম সময়ের মধ্যে এত সুন্দর একটা স্বাদের পিঠে, দেখো কি সুন্দর নরম হয়েছে। গরম গরম খেতেও ভাল লাগে, আর ঠান্ডা হতে দেওয়ার পরেও ভাল লাগে। অত তাড়াতাড়ি পিঠেগুলো কিন্তু নষ্ট হয়ে যায় না, দেখো কি সুন্দর হয়েছে। এরপর আমি একটা ছোট পিঠে ভাঙিয়ে দেখে দিচ্ছি কতটা নরম আর কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো জাস্ট দেখেই মনটা ভরে যাচ্ছে। আমার এই ভাপা পিঠেটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই একবার ঘরে অবশ্যই ট্রাই করো, এত কম সময়ের মধ্যে এত সুন্দর একটা পিঠে বানানো যায়, না করলে না খেলে বুঝতেই পারবে না। চলো আজকের মতো বাই।